জব প্রত্যাশী ভাই বোনের আলাইকুম নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম এই ভিডিওতে আমরা আলোচনা করবো খুবই মোস্ট ইম্পর্ট্যান্ট কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ইংরেজি সাহিত্য থেকে যেগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছিলো তো চলুন ভিডিওটি শুরু করা যাক ক্যালিভান ইজ অ্যান ইম্পর্ট্যান্ট ক্যারেক্টার ফ্রম শেক্সপিয়ার্স দ্য টেম্পেস্ট দ্য লাইন ফ্যারেলিটি দাউ নেম ইজ উমেন্স অকারস ইন শেক্সপিয়ার প্লে হ্যামলেট জ্যাকোবিয়ান পিরিয়ড অফ ইংলিশ লিটারেচার রেফার্স টু সিক্সটিন হান্ড্রেড থ্রিটি টু সিক্সটিন হান্ড্রেড টোয়েন্টি ফাইভ ফিলিন দ্য ব্লাং ড্যাশ ইজ শেক্সপিয়ার লাস্ট প্লে টেম্পেস্ট টেম্পেস্ট হচ্ছে শেক্সপিয়ারের লাস্ট প্লে যেটাকে সনসং বলা হয় हू रोड द प्लेस द टेम्पेट एंड मिड सामर नाइट ड्रीम उलियम शेक्सपियर डेडिमोना इज ए कैरेक्टर इन द्लोईंग शेक्सपिर प्ले ओ थेलो व्वर इज द सेटिंग अब द्ले हेमलेट डेनमार्क हेमलेट प्ले से देखाना डेनमार्के দ্য প্লে দ্য ইজ ইজিটন বাই থোমাস কী শেক্সপিয়ার্স মেজার ফোর মেজার ইজ সাকসেসফুল ট্রাজি কমেডি জুলিয়া সিজার ওয়াস দ্য রুলার অফ রোম অ্যবাউট টু থাউজেন্ড ইয়ার্স এগো দ্য পাইম টুইচ কয় মিষ্টেছ ৱাছৰিটন বাই এণ্ড্ৰু মাৰ্বেল ৱাট কাইণ্ড অফ প্লে' ইজ জুলিয়াছ চিজাৰ হিষ্টৰিকেল চেক্সপিয়াৰ কম্প'ষ্ট মাছ অফ ইজ প্লেছ ইন ৱাড শ্বৰ্ট অফ ভাৰ্ছ আইম্বিক পেটামিটাৰ দা মাৰ্চেণ্ট অফ ভেনিছ ইজ এ চেক্সপিৰয়ান প্লে এৱাৰ্ড এজো শ্বেকস্পিয়াৰ ইজ নন ফেমাছ মষ্ট ফৰ হিছ প্লেছ ফ্ৰান্সিছ বেকন ইজ এণ্ড ইলষ্ট এচিষ্ট উইলিয়াম চেক্সপিয়াৰ ৱাজ বৰ্ন ইন ফিফটিন হানড্ৰেড ছিক্সটি ফ'ৰ আর তারা তিনি মৃত্যুবরণ করেন ষোলোশো ষোলো সালে অথেলিমোনা ড্যাশ এস এ টোকেন অফ লাভ হ্যান্ডকারচিপ অথেল ডেসডিমোনাকে একটি টুমাল দিয়েছিল যেটা ভালোবাসার প্রতীক হিসাবে উইচ অব দ্য ফ্লোয়িং রাইটার্স বিলং টু দ্য এলিজাবেথান পিরিয়ড ক্রিস্টোফার মার্লো ওইস অফ দ্য পিং স্কুলস অফ লিটারি রাইডিং ইস কানেকটেড উইথ মেডিক্যাল থিওরি কমেডি অফ হিউমারাস ওইস পিরিয়ড ইজ নোন দ্য গোল্ডেন ইজ অফ ইংলিশ লিটারেচার দ্য এলিজাবেথেন এইজ অথেলো ইজ এ শেক্সপিয়ার্স প্লে অ্যাবাউট এ মোর ৱুহেছ ৰিটাৰ্ণ দা ভোলপনি বেন জনছন ইন চেক্সপিয়াৰছ প্লে হেমলেট হেমলেট ৱাজ দ্য প্ৰিঞ্চ অফ ডেনমাৰ্ক হুৰড জুলিয়াছ চিজাৰ উইলিয়াম চেক্সপিয়াৰ